নমস্কার বন্ধুরা, আজকের universe বার্তায় আপনাদের সকলকে স্বাগতম। আশা করি ঈশ্বরের আশীর্বাদে সকলে সুস্থ এবং ভালো আছেন। বন্ধুরা, আজ এক এমন সত্য কথা আপনারা জানতে পারবেন যা হয়তো আপনারা কখনো কল্পনাও করেননি, সাধারণ বিষয় ভেবে উড়িয়ে দিয়েছেন। আপনি জানেন প্রকৃতির সৌন্দর্য কতখানি, আর এই প্রকৃতির মধ্যেই লুকিয়ে আছে সেই অদৃশ্য শক্তি। আপনি কি জানেন বর্ষাকালে আপনার আমার প্রায় গ্রাম্য পরিবেশে সকলের বাড়িতেই কম বেশি ব্যাঙের উপদ্রব দেখা যায়। তবে বর্ষাকাল ছাড়া এমনি সাধারণত যদি কখনো আপনার ঘরে ব্যাঙ আসে, এটিকে শুভ বলে কিন্তু একেবারেই ভাববেন না। ব্যাঙ হঠাৎ করেই ঘরে দেখলে সাবধান হয়ে যান। আসতে পারে জীবনে চরম বিপদ, আসতে পারে কোনো সমস্যা বা কঠিন পরিস্থিতি। তাই অবহেলা করলেই সমস্যায় পড়বেন। যারা universe এ বিশ্বাসী, এই প্রকৃতির বার্তা শুনতে চান এবং প্রাকৃতিক শক্তিকে বিশ্বাস করেন, তারা অবশ্যই এই বার্তা মন দিয়ে সম্পূর্ণ শুনবেন এবং universe বা মহাবিশ্বকে কৃতজ্ঞতা জানাতে ভুলবেন না। ধরুন হঠাৎই আপনার ঘরে ব্যাঙ এসেছে, এই বিষয়টিকে হালকাভাবে একেবারেই নেবেন না, কারণ আপনি জানলে অবাক হবেন universe এর বার্তা অনুযায়ী ব্যাঙকে শুধু একটি সাধারণ প্রাণী হিসাবে গণ্য করা কখনোই উচিত নয়। এটি এক বিশেষ সংকেত বহন করে আনছে আপনার জীবনে। আপনি হয়তো জানেন না যে প্রকৃতি থেকে আসা সংকেত মনুষ্য জীবনে কতটা গুরুত্বপূর্ণ। হতে পারে এটি মহাবিশ্ব থেকে আসা কোনো এক অপ্রত্যাশিত ইঙ্গিত, তাই আপনার ঘরে প্রবেশ করেছে ব্যাঙ, তার মধ্যে দিয়েই আপনার কাছে বার্তা পাঠিয়েছে। তবে তা কিসের লক্ষণ হতে পারে, কোন কোন বিপদের ইঙ্গিত আসতে পারে, কোন পরিস্থিতিতে আপনার কি করা উচিত যাতে আপনার গৃহ সুখে শান্তিতে বজায় থাকে। আর কখনো কি ভেবে দেখেছেন যে বর্ষাকাল না হওয়া সত্ত্বেও আপনার ঘরে কেন ব্যাঙ এসেছে?
যদি বছরের অন্যান্য সময় শুকনো অবস্থায়, বিশেষ করে রাতের অন্ধকারে আপনার বাড়িতে যদি ব্যাঙের প্রবেশ অবাধে হয়, একদিনের বেশি দুদিন তিন দিন অর্থাৎ প্রায়শই হয়, তাহলে জেনে রাখুন কোনো এক বিশেষ বিপদের ইঙ্গিত আপনি পাচ্ছেন। হতে পারে ছোট্ট ব্যাঙটি ইউনিভার্সের দূত, সে আপনাকে সতর্ক করতে এসেছে, সে আপনাকে সাবধান করতে এসেছে, সে আপনাকে জানাতে এসেছে আপনি ভয় পাবেন না, সাবধানে থাকুন। হতে পারে কোনো অস্বাভাবিক পরিস্থিতি আপনার জীবনে আসবে যা আপনার স্বাভাবিক স্থিতিকে নষ্ট করে দেবে। হতে পারে অর্থ ক্ষতি হতে পারে, পরিবারের কোনো সদস্যের রোগ শোক, আর্থিক ক্ষেত্রে অপ্রত্যাশিত ক্ষতি অথবা শত্রুর গোপন ফাঁদের পূর্বাভাস। বিশেষ করে যদি কোনো ব্যাঙ বারবার আপনার ঘরের একটি নির্দিষ্ট স্থানে ফিরে আসে অথবা যদি সেটি কারোর বিছানার আশেপাশে ঘোরাঘুরি করে, তাহলে জেনে রাখুন সেই ব্যক্তির বিপদ অবশ্যম্ভাবী। কঠিন পরিস্থিতির সম্মুখীন তাকে হতেই হবে। আর মাত্র কয়েকটা দিন। হতে পারে জীবনে কোনো বড় ঘটনা ঘটছে। জেনে রাখুন এটি অবশ্যই একটি সতর্কবার্তা যা মহাবিশ্বের তরফ থেকে আপনাকে জানানো হচ্ছে। ইউনিভার্সের বার্তা অনুযায়ী যদি কোনো ব্যাঙ আপনার ঘরে প্রবেশ করে এবং কিছুক্ষণ সেখানে স্থিরভাবে বসে থাকে, তাহলে ইঙ্গিত দেয় যে আপনার গৃহে কোনো নেতিবাচক শক্তি বা কারোর অশুভ দৃষ্টি পড়েছে। আবার এমনটাও হতে পারে যে এটি সেই পরিবারের কোনো সদস্যের জন্য একটি আগাম সতর্কবার্তা, যার জীবনে শীঘ্রই আসতে চলেছে কঠিন একটি চ্যালেঞ্জ। বিশেষ করে আপনাদের সতর্ক থাকাটাই সেই মুহূর্তে বাঞ্ছনীয়। হঠাৎ করে এই অপ্রত্যাশিত পরিবর্তন আপনার জীবনে যেন ঝড় তুলেছে। হতে পারে হঠাৎ আর্থিক ক্ষতির সম্মুখীন হলেন আপনি, কোনো কাজের জায়গায় আপনার কর্মক্ষেত্রে বদনামের ভাগী হলেন এবং আপনার কাজ চলে গেল, আপনি বেকারত্বের সম্মুখীন হলেন। পরিবারের সদস্যদের মধ্যে মিলমিশ প্রায় নষ্ট হয়ে যাচ্ছে। সেখান থেকে তীব্র এক ঝুট ঝামেলা সৃষ্টি হওয়া এবং সেটি চরম পর্যায়ে যাওয়া, সেই অশান্তি যার শেষ নেই। কোনো গুরুতর শারীরিক অসুস্থতার আগমনও হতে পারে। তবে মনে রাখবেন, এই ব্যাঙের আগমন কখনো কখনো শুভ ইঙ্গিতও বহন করে।
যদি কোনো ব্যাঙ আপনার বাড়িতে আসে এবং আপনার যেখানে আপনি নিজের রান্না বান্না করেন, আপনার রান্নাঘর, সেই রন্ধনশালায় সেই ব্যাঙ এসে বসে এবং প্রায়শই আসে, জেনে রাখুন আপনার কখনো খাদ্যের অভাব হবে না। এটি তার বিশেষ ইঙ্গিত যা আপনাকে মহাবিশ্ব জানাতে চাইছে। যদি কোনো গর্ভবতী মহিলার ঘরে ব্যাঙ প্রবেশ করে এবং আওয়াজ করে ডাকে, তাহলে জেনে রাখুন এটি শুভ ইঙ্গিত, কারণ সেই মহিলার অনাগত সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের ইঙ্গিত বা বার্তা বহন করে এনেছে এই ছোট্ট ব্যাঙটি। এই ইউনিভার্সের সৃষ্টি বড়ই সুন্দর, প্রকৃতির সৌন্দর্য, মনুষ্য সৃষ্টি সর্বশ্রেষ্ঠ সৃষ্টি। আপনি একটা জিনিস মনে রাখবেন, এই অবলা প্রাণী আপনার ঘরে আসলে আপনি কখনোই তাকে প্রাণে মারবেন না। আলতোভাবে কোনো কিছু দিয়ে তুলে তাকে বাইরে রেখে আসবেন, হত্যা কখনোই তাকে করবেন না, তাহলে চরম ভুলটাই আপনি করবেন। বন্ধুরা, এই রকম পরিস্থিতি যদি আপনার জীবনে আসে, তাহলে জেনে রাখুন কোনো বিপদ এক বিশেষ আঁচ, অর্থাৎ বিপদের বার্তা বহন করেছে। হতে পারে যে সেই ব্যাঙটিকে হয়তো ঈশ্বর পাঠিয়েছেন আপনাকে ইঙ্গিত দেওয়ার জন্য। আপনার জীবনে আসতে চলেছে কোনো এক অজানা শত্রু যে আপনাকে শেষ করতে চাইছে। তাই ঈশ্বর আপনাকে সুরক্ষা কবচ দিতে চাইছেন। ঈশ্বর আপনাকে এই ক্ষুদ্র ব্যাঙের সঙ্গে পরিচয় করাতে চাইছেন এবং বোঝাতে চাইছেন তিনি ঈশ্বরের দূত। গোপন শত্রুর আগমন আসবে, অর্থাৎ আগমন ঘটবে। তাই তো এই ছোট্ট প্রাণীর সতর্কবার্তা ইউনিভার্সের দূত হিসাবে আপনার কাছে এসেছে। ভয় পাবেন না, তার কোনো ক্ষতি করবেন না। সতর্ক থাকুন, সাবধানে থাকুন, মহাবিশ্বকে স্মরণ করুন এবং কৃতজ্ঞতা জানান। কখনোই আপনার এমন কোনো ক্ষতি তিনি করবেন না। যারা তা আপনার ক্ষতি করতে আসবে তারাও সম্পূর্ণভাবে আপনার ক্ষতি করতে পারবে না, কারণ মহাবিশ্বের আশীর্বাদ আপনি লাভ করেছেন। মহাবিশ্বকে ধন্যবাদ জানান আর বলুন তার প্রত্যেকটা কর্মকে আপনি সম্মান জানান। Thank you universe, thank you universe, thank you universe. ধন্যবাদ মহাবিশ্ব, ধন্যবাদ মহাবিশ্ব।